এতদিন লক্ষ্মীর পাঁচালি ছিল। আমাদের মুখ্যমন্ত্রী তো খুব জ্ঞানী মানুষ, কবিতা লেখেন, গান লেখেন, রবীন্দ্রনাথ আর শেক্সপিয়ারের সঙ্গে দেখা করান, তেমনি উনি নতুন পাঁচালি লিখেছেন। এই পাঁচালিটার নাম হচ্ছে পিসিমণির পাঁচালি। মাননীয় মুখ্যমন্ত্রী কর্মসংস্থান কিভাবে দেখাচ্ছেন? যে সিন্ডিকেটের মাধ্যমে যে কালো টাকা রোজগার হচ্ছে, যে একটা সমান্তরাল অর্থনীতি পশ্চিমবঙ্গে যে তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক গ্যাংয়ের সাহায্যে প্রতিস্থাপিত হয়েছে, সেইটাই হচ্ছে বেকারত্ব ঘুচে যাওয়া। আমরা ছোটবেলায় দেখতাম মা, মাসিমা, ঠাকুমা লক্ষ্মীর পাঁচালি পড়তেন সন্ধ্যেবেলা, এবং লক্ষ্মী পুজোর দিন, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন তো বটেই। তা আজকে শুনলাম এক সাংবাদিক বন্ধু ফোন করেছিলেন কথা বলার জন্য, বলছিলেন আজকে নাকি বাংলার আহ মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের পাঁচালি আহ প্রকাশ করেছেন। তা আমি বললাম যে বন্ধু, ওটা উন্নয়নের পাঁচালি নয়, এতদিন লক্ষ্মীর পাঁচালি ছিল। আমাদের মুখ্যমন্ত্রী তো খুব জ্ঞানী মানুষ, কবিতা লেখেন, গান লেখেন, রবীন্দ্রনাথ আর শেক্সপিয়ারের সঙ্গে দেখা করান, তেমনি উনি নতুন পাঁচালি লিখেছেন। এই পাঁচালিটার নাম হচ্ছে পিসিমণির পাঁচালি। তা পিসিমণির পাঁচালিতে প্রথম যে কথাটা লেখা আছে সেটা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ বেকারত্ব বাংলার থেকে উবে গেছে। ভালো কথা। আমি একদম এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় তা বাংলা পিসি, বাংলার পিসিমণির একদম কোট আনকোট গুণমুগ্ধ মানুষ। সত্যিই পঁয়তাল্লিশ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ বেকারত্ব চলে গেছে। কিন্তু কেন জানেন মা ভাই বোনেরা? একটাই কারণে, আপনার ঘরের যে ছেলেটা বা যে মেয়েটা মিশনারি স্কুলে পড়তে পারছেন না, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে বলছি, আপনার ঘরের যে ভাইটা ভালো মিশনারি স্কুলে পড়েনি, ভালো প্রাইভেট কলেজে পড়েনি, সরকারি কলেজে ডোনেশন দিয়ে ভর্তি হতে পারেনি, তার তো চাকরি নেই। কারণ ছোটোখাটো কলকারখানা যেখানে মাধ্যমিক পাশ করলে, উচ্চ মাধ্যমিক পাশ করলে একটা ছোটোখাটো চাকরি পাওয়া যায়, সেসব কলকারখানা মোটামুটি পিসিমণির কল্যাণে বাংলা থেকে বিদায় নিয়েছে। বড় বড় ইন্ডাস্ট্রিগুলো আর আসে না, সব বিদায় নিয়েছে। একটা ভীতির পরিবেশ, গেলেই ওখানে দালালি চাইবে তৃণমূলের লোকেরা। তা তার জন্য কি করতে হচ্ছে? এবার ভোট ব্যাংক তো বড় বালাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট ব্যাংক ধরে রাখতে হবে। তা পাড়ায় পাড়ায় সিন্ডিকেট রাজ চলছে। আপনি যে পাড়াতে যাবেন, সে কলকাতা মহানগর হোক, দিল দুর্গাপুর হোক, শিলিগুড়ি হোক, আবার বনগাঁ হোক, যেখানেই যাবেন পুকুর ভরাট হচ্ছে, মাল্টি স্টোরিড বিল্ডিং হচ্ছে, কমপ্লেক্স তৈরি হচ্ছে, সব পিছনে দেখবেন তৃণমূলের সিন্ডিকেট রয়েছে। তৃণমূলের স্থানীয় বিধায়ক, পুরপিতা বা জেলার দিকে কমিশনার যাকে আমরা বলি, তারা ছাড়া কোনো ইমারতি কাজ পশ্চিমবঙ্গে হয় না। তা এই বাচ্চা ছেলেগুলো আপনার বাড়ির ভাইয়েরা, আপনার বাড়ির ছেলেরা কোথায় যাবে? চাকরি নেই, বাকরি নেই, ছোট কলকারখানা নেই, তাই চলে যাচ্ছে, সব সিন্ডিকেটে জয়েন করছে। বলছে পিসিমণির অনুপ্রেরণায় আজ আমরা সিন্ডিকেটের স্তম্ভ, আমরা সিন্ডিকেটের মেম্বার। গলায় মোটা সোনার চেন, এক থেকে দেড় লক্ষ টাকা দামের মোটর সাইকেল, তো সেই জন্য বেকারত্ব গেছে। কিন্তু এই বেকারত্ব কি আসল বেকারত্ব যাওয়া, না একটা দু নম্বরই পয়সার প্যারালাল অর্থনীতি তৃণমূল কংগ্রেসের সমর্থনে, সহযোগিতায় প্রোৎসাহন দেওয়া, উৎসাহ দেওয়া যে হ্যাঁ, একটা ব্ল্যাক মানির সিন্ডিকেট, একটা ব্ল্যাক মানির প্যারালাল ইকোনমি পশ্চিমবঙ্গে চলবে এবং সেটাকেই বাংলার মুখ্যমন্ত্রী যখন তথ্য পেশ করবেন, পিসিমণির পাঁচালি পেশ করবেন, সেটাকেই কর্মসংস্থান বলে দেখাবেন। অবাক লাগে, লজ্জা লাগে, এত গুণী মুখ্যমন্ত্রী যিনি এত ভালো গান গাইতে পারেন, কবিতা লিখতে পারেন, বই লিখতে পারেন, আর্টিকেল লিখতে পারেন, যিনি সেই রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে রবীন্দ্র নজরুল থেকে শুরু করে বুদ্ধদেব গুহ থেকে শুরু করে কত গুণী গুণী এখন লেখক কবিরা রয়েছেন, সেই সংস্কৃতিবান বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী কর্মসংস্থান কিভাবে দেখাচ্ছেন? যে সিন্ডিকেটের মাধ্যমে যে কালো টাকা রোজগার হচ্ছে, যে একটা সমান্তরাল অর্থনীতি পশ্চিমবঙ্গে যে তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক গ্যাংয়ের সাহায্যে প্রতিস্থাপিত হয়েছে, সেইটাই হচ্ছে বেকারত্ব ঘুচে যাওয়া। অদ্ভুত লাগে, দুঃখও লাগে। একটা কথাই বলার জন্য খুব স্বল্প সময় আপনাদের নিলাম, সাবধান হন। আগামী দিনে বাড়ির ভাইটা, বাড়ির ছেলেটা যেভাবে বিপদগামী হওয়ার পরিস্থিতির মধ্যে বেড়ে উঠছে, সেই পরিস্থিতিকে কি করে সামাল দেবেন সিদ্ধান্ত নিন। দু হাজার ছাব্বিশ আসছে, এটা সিদ্ধান্ত নেওয়ার সঠিক সময়। অনেকটা সময় আপনারা নষ্ট করে ফেলেছেন সেই দু হাজার এগারো সালের পর থেকে। সামিল ছিলাম আমরাও, ভুল, তার প্রায়শ্চিত্ত সবাইকে করতে হচ্ছে, শুধু অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলোকে নয়, বাংলার মানুষকেও সেই প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। এবার যেন আপনার বাড়ির ছেলেটা, আপনার বাড়ির ভাইটা সেই নতুন করে চক্রব্যূহের মধ্যে না পড়ে, এটা বোধহয় ভাবার সময় এসছে। সেই জন্যে আজকে যে পিসিমণির পাঁচালি মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছেন সাংবাদিকদের সামনে, ওনার টলিকে পাশে বসিয়ে, সেই পিসিমণির পাঁচালিতে শুধুই জানবেন কোনো সঠিক কর্মসংস্থানের গল্প নেই, শুধুই সিন্ডিকেট রাজের মাধ্যমে এক কালো টাকার সমান্তরাল অর্থনীতির প্রতিচ্ছবি একটি সরকারি মোড়কে বাংলার নির্লজ্জ প্রশাসক, বাংলার নির্লজ্জ মাননীয়া আপনাদের সামনে তুলে ধরেছেন। সেই জন্যে আসল লক্ষ্মীর পাঁচালিতে বিশ্বাস রাখুন, পিসিমণির পাঁচালিতে বিশ্বাস রাখবেন না।